না, এরপর একবার নিয়ে অ্যাটাক করছে, এর আগে তিনবার অ্যাটাক করছে।
তারপরে তার হাতে একটা লাঠি টাঠি কিছু থাকলে কেউ কিছু করতে পারতো না।
না, না, কিভাবে ওর তো পিছন দিক থেকে কোপ দিয়ে দিছে। ব্রেনে চোট খাওয়াতে।
তিনবার অ্যাটাক হয়েছে। তো আমার যখন 2019-এ লোকসভার ইলেকশনের আগের দিন আমার বাড়িতে অ্যাটাক, কিন্তু বাড়ি ঢুকতে পারে না, তো রাস্তা থেকে এখানে দাঁড়া দাঁড়াই, এখানে দাঁড়া দাঁড়াই কাটিয়ে এলাম, দিল্লিকে বাড়িতে এসব।
এই লোকসভা?
এই না, 19-এ।
19-এ।
মারা যায়। তো করছে, কিভাবে মারছে, কি বার করছে, জল জল করে চিৎকার করছে, একটু জল কেউ দিছে না। বাজারের জল জল, একটু জল খাতে চিৎকার করছে।
এটা মনে রাখতে হবে যে যারা এগুলি করছে তারা মনে করবে না তারা থেকে রেহাই পেয়ে যাবে। কেমন না? তারা যে পদ্ধতিতে ঘটনা ঘটাইলো, আমাদের তরফ থেকে তো আমাদের কমরেডদের এই জাতীয় পদ্ধতি অনুসরণ করার পরামর্শ তো আমরা দেবো না। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতেই বিষয়টাকে আমরা দেখার চেষ্টা করব। কাজেই ভাইঙা পড়ারও কোনো কারণ নাই, হতাশ হওয়ারও কোনো কারণ নাই। এটা মাথায় রাখবে। তোমারও বয়স কম, তার ওয়াইফের বয়স কম, মেয়ের বয়স তারও কম। কেমন? পার্টি তো আছে। বিলোনিয়া পার্টিটার উপর দিয়ে কিন্তু তৈরির সময় থেকেই যে ঝড় শুরু হয়েছে, এটা এই ঝড় এখনো চলছে। রক্ত নদীর উপর দিয়ে হাইটা কিন্তু বিলোনিয়া পার্টি। তো পার্টির শক্তি তো কমাইতে পারছে না। এটা ভোটের ফলাফল দিয়ে এটা পার্টির শক্তি বিচার করলে বুঝতে পারবে। কেমন না? এখন তোমার দাদার একটা অতিরিক্ত আত্মবিশ্বাস ছিল, আমি তো অন্যায় করি, আমার তাতে আমি অনুপ্রাণিত হয়েছি, ছাত্র আন্দোলন করছি, যুব আন্দোলন করছি, একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে চাকরি পেয়েছে, চাকরি গেছে, পরোয়া করে না। তারপরে সে গণতান্ত্রিক আন্দোলনে যুক্ত হয়, পার্টির লোকাল কমিটির সম্পাদক হয়, বিভাগীয় কমিটির সদস্য হয়, কৃষক সভার নেতা হয়, কেমন না? তার বউ তো তারা না করে নাই, মেয়েও তো বলে নাই তুমি এগুলি কেন করতেছো, বরং তারা প্রাউড ফিল করছে তার জন্য। তাহলে এই যে ফিলিংটা, তাতে তার জনগণের উপর একটা বিশ্বাস আস্থাও তৈরি হয়েছে। যারা করলো তারা বিচ্ছিন্ন, গোটা জনগণের মতামতের ভিত্তিতে তারা শেষ করলে আমাদের সুবিধা হইব, ঘটনা কিন্তু তা না। কাজে তাদের পালাইই থাকতে হইব। এবং এটা তো এইভাবে চলতো না, এটা মাথায় রাখতে হবে।
ও, পুরোনো বাড়িতে, পুরোনো বাড়িতে, হ্যাঁ, পুরোনো বাড়ি।
তুমি যেটা বললা, এটা তো আমাদের সবার মনে থাকবে, কিন্তু তোমার বোঝার জন্য আমি কথাগুলো বললাম, নাহলে কিন্তু একটা হতাশা তৈরি হয়। এটা যেন না হয়। চালু রাখতে হইব, এটা শেষ করতে হইব, ভালো রেজাল্ট করতে হইব, এটা একটা চ্যালেঞ্জ। তাতে পার্টি থাকবে তোমার কাছে, তোমার তাতে কোনো আপত্তি আছে না? হ্যাঁ?
আপত্তি তো নাই। আমার স্বামী সংসার ধরা এটা একমাত্র অন্য কেউ। তারপরে এইভাবে কি সংসার হবে শেষ করতে? শান্তি না করে।
এটা তো এটা শুধু তোমার কথা না, এটা আমাদের সবারই কথা।
নিজের বাড়ি, নিজের বাড়িতে আমি থাকতে পারতাম না। আমি কতটুকু অসহায়, আমি রাস্তার ভিতরে এখন।
না, সেটা ঠিক আছে, সেটা আলোচনা করে ঠিক করতে হবে। চট করে কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক না। বাড়িতে ঘর কটা?
দুই তিনটা রুম আছে।
ঠিক আছে, এগুলো তোমরা আলোচনা করে পরে ঠিক করবে। বাবা মা তাদের সঙ্গে পরামর্শ করবো, তাদের সঙ্গে পরামর্শ না করে শুধু তাদের কথার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না, সবার সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত।
সবটাই
হ্যাঁ?
সবটাই কথা বলতেছি, কাজলের মার সঙ্গেও তো কথা বলছি, প্রতিদিনই কাজলের সঙ্গে কথা বলছি, ওদের সঙ্গে যেমন কথা হয়, কাজলের সঙ্গে তো প্রতিদিন কথা হয়।
ঠিকই আছে।
কারণ তারা খুনি, তারা এখনো কিন্তু এলাকাতে আছে।
থাকবে, থাকবে।
তারা এখনো এলাকাতে আছে, এলাকা ছাড়ি এখনো গেছে না।
হ্যাঁ? পরে বাকি তিনজন এখনো ধরেনি, সবার নামই সবাই জানে।
শোনো কাজল, আমাদের যে মুকুন্দ মুহুরীর এই ঈশান চরণে মারা গেছে, আমরা ডেড বডির কাছে যাইতে পারিনি। তোমার এখানে তো শয়ে শয়ে মানুষ ভাঙিয়া পড়ছে।
কাজে তোমার
এটা মারা গেছে করোনার সময়।
না, না, বিয়ের বাড়ি থেকে ফিরতে সময় রাতের বেলা খুন করে দিয়েছে।
শিবু মুহুরী মারা গেছে।
আইসি নগরে মুকুন্দ মুহুরী।
না, এই দাবিটা সঠিক, বক্তব্যটাও কোনো ভুল তার মধ্যে নাই, কিন্তু কোনো রকম মুখের ঘোরে আটকা থাকা ঠিক না।
না, তাই তো না, কালকে বলছিলাম, তাই তো না।
কাজে অসুবিধা। কথা
না, কইছিল যদি পানি এখানে না আইতো, তাহলে তাই যাইতো।
না, না, কথা হলো না। আমি এখানে না, না, প্রশ্ন নেই।
আমি তো নাই বাবু কইছি।
আমরা কি যাবো? গর্বের বিষয়। তো অনেক ছেলে মেয়েই তো আছে, সবারই টার্গেট করে রাখে। এটা বুঝতে হবে। এটা বুঝতে হবে। কাকে? যাই আমরা, হ্যাঁ?